নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি একদম সাদা মাঠা লাউ শাকের ঝোল। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা। এরপর আলু আর বেগুন ফ্রাই করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। আদা কাঁচা লঙ্কা বাটা 1 স্পুন। মশলাটা একটু ফ্রাই হয়ে যাবার পর বাকি শুকনো মশলাগুলো দিয়ে দেব। এবার দিচ্ছি সামান্য ধনে পাউডার, সামান্য জিরে পাউডার আর লঙ্কা পাউডার। মশলা যত কম দেওয়া যাবে ততই ভালো। এটা পাতলা ঝোল বানাবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে লাউ শাক দিয়ে দেব। লাউ শাকটা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব।
এবার দিচ্ছি সামান্য গরম মশলা আর 1 স্পুনের মতো ঘি। এতে ঝোলের স্বাদটা আরও বেশি ভালো হবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি।
কাগজ ছিঁড়ে যাচ্ছে।